আসসালামু আলাইকুম, আমি shawon mir. আমি আজকে কথা বলবো যে একজন হ্যাকার কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের কার্ড হ্যাক করতে পারে বা আপনার কার্ড ক্লোন করতে পারে। আমরা সচরাচর অনেকেই আমরা এনএফসি কার্ডগুলো ব্যবহার করে থাকি ট্রানজ্যাকশনের জন্য বা বিভিন্ন শপিংয়ের জন্য ব্যবহার করে থাকি। সো এনএফসি বা নিয়ার ফিল্ড কমিউনিকেশন যে কার্ডগুলো আছে, এই কার্ডগুলো ইউজারের জন্য কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে আসলে একজন হ্যাকার কিভাবে আপনার ব্যাংক কার্ড হ্যাক করতে পারে এবং ক্লোন করতে পারে। সো এই ব্যাংক কার্ড হ্যাক করার জন্য দরকার হবে একটা ডিভাইস, সেটা হচ্ছে flipper card, flipper zero. So এটা একটা flipper zero, এটা একটা হ্যাকিং ডিভাইস। সো এটা দিয়ে চাইলে একজন হ্যাকার আপনার কার্ড সহজে হ্যাক করতে পারে। সো কীভাবে হ্যাক করবে আমরা আসলে এখন একদম সরাসরি দেখব। আমার কাছে আছে হচ্ছে র্যাপিড পাস, এটা হচ্ছে একটা মেট্রো কার্ড, এটা এনএফসি কার্ড। সো এটা আসলে যদি আমি ক্লোন করতে চাই বা হ্যাক করতে চাই তাহলে আসলে কীভাবে করা যায়। সো এটা একটা র্যাপিড পাস। সো র্যাপিড পাসটাকে আমি জাস্ট নর্মালি, আমার কাছে আছে হচ্ছে flipper zero, এটা একটা হ্যাকিং ডিভাইস। সো আমি যখন এনএফসি ফিল্ডটাতে যাব, এনএফসি ফিল্ডটাতে গিয়ে আমি যখন রিড করব, জাস্ট রিডে ক্লিক করি এবং রিড ক্লিক করে আমি জাস্ট আমার কার্ডটাকে এরকম হালকা টাচ, আমি এখন টাচও করি না এটাকে, দেখেন এটা পুরো কার্ডটা ক্লোন হয়ে গেছে, পুরো কার্ডটাকে ক্লোন হয়ে গেছে। এখন আমি যদি এটাকে ইউজ করতে চাই, দেন আমি ইমুলেট প্রেস করে আমি এই কার্ডটাকে ইউজ করতে পারি। সো আমি এখন এই কার্ড দিয়ে যে কাজ করতে পারবো, আমি এই ডিভাইসটা দিয়ে আমি সেম কাজটা করতে পারবো। আমি এই ডিভাইসটা দেখে আমি এখন মেট্রো ইউজ করতে পারবো, অর্থাৎ মেট্রো এন্ট্রি এক্সিট আমি এই flipper zero ডিভাইসটা দিয়ে আমি এখন করতে পারবো। তখন আমার এই কার্ডটার দরকার নাই। এখন আমাকে বলতে পারেন যে ভাইয়া এটা তো আপনার কাছে কার্ডটা আছে তাই আপনি এই কাজটা করতে পারলেন। সো এমনও তো হতে পারে যে আপনার বন্ধু বা আপনার খুবই ক্লোজ কেউ আপনার কাছাকাছি এসে নর্মালি জাস্ট ডিভাইসটা আপনার ওয়ালেটের উপর রাখলো এবং আপনার কার্ডটা ক্লোন হয়ে গেল এবং ক্লোন হওয়ার পর সে ওইটা দিয়ে ইউজ করতে পারলো। এনএফসি কার্ডের ক্ষেত্রে এই জিনিসগুলো হয়ে থাকে। সো সাপোজ ফর এক্সাম্পল আমি যদি আমার ওয়ালেটটার দিকে ধরি, ধরেন আমি আমার ওয়ালেট আছে, সো এটাই আমার ওয়ালেট। সো এই ওয়ালেটে আমি জাস্ট নর্মালি যদি এনএফসিটা দিয়ে রিড অপশনটাতে গিয়ে আমি জাস্ট ওয়ালেটের উপর হোল্ড করি হালকা একটু, আপনি যদি একটু দেখেন আমার ওয়ালেটের যে এনএফসি কার্ডটা ছিল সেই কার্ডটাও এখানে ক্লোন হয়ে গেছে। এবং এটা হতেই পারে যে আসলে কেউ ওয়ালেটের উপর আপনার পরিচিত কেউ বা আপনি রাস্তায় হাঁটছেন, আপনার পিছনে জাস্ট এটা একটা জাস্ট টাচও করে নাই, জাস্ট এতটুকু ডিস্টেন্স থেকে আপনি রাখলেন এবং আপনার কার্ডটা ক্লোন হয়ে গেল এবং আপনার কার্ডটা হ্যাক হয়ে গেল। এই ধরনের এনএফসি কার্ডগুলো খুবই ডেঞ্জারাস। সো এগুলো থেকে আসলে আপনি কিভাবে বাঁচবেন? বাঁচার দুইটা উপায় আছে। সেটা হচ্ছে আপনি ব্যাংকে কথা বলে এনএফসিটা বন্ধ করে রাখবেন, যেটা নিয়ার ফিল্ড কমিউনিকেশন, সেটা বন্ধ করে রাখবেন। আদারওয়াইজ এরকম কার্ডের জন্য অনেক ধরনের পলি পাওয়া যায়, অর্থাৎ কার্ড কাভার পাওয়া যায়, যেগুলো হচ্ছে এই এনএফসি বা এই ধরনের ফ্রিকোয়েন্সি বা এই ধরনের ডিভাইস থেকে এটাকে প্রোটেক্ট করে। আর এইটা প্রোটেকশনের জন্য মেনলি ব্যবহার করা হয় ওই কার্ডগুলো। আপনি যদি একটু অনলাইন করেন যে আসলে কীভাবে আপনি flipper zero থেকে বাঁচার জন্য card ইউজ করবেন, আমি কার্ডের লিঙ্ক দরকার মানে এই কাভারের লিঙ্কগুলো হয়তো বা ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, আপনারা একটু চেক করবেন যে আসলে কোন কাভারগুলো আপনি ইউজ করতে পারেন, বা আপনি ব্যাংকে ফোন দিয়ে আপনি ওনাদের বলতে পারেন যে আমাদের এনএফসি ফিল্ডটা বন্ধ করে দেন। সো এনএফসি আসলে খুবই dangerous, not only for card, NFC related যত ধরনের ফ্রিকোয়েন্সি আছে, যত ধরনের ডেটা আছে, এটা দিয়ে ক্যাপচার করা যাবে। এবং এটা দিয়ে not only যে শুধু কার্ড ক্লোন করা যায় এমন না, এটা দিয়ে বিভিন্ন ধরনের অ্যাটাক পারফর্ম করা যায়। এটা হচ্ছে একটা হ্যাকিং ডিভাইস, এটা হচ্ছে flipper zero. আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমি পরবর্তী ভিডিওতে এই ডিভাইসটার আরও কিছু কাজ, এটা দিয়ে কী কী করা যায় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। যদি আপনারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।